আমরা আর এই রাজপথে থাকতে চাই না। আজকে দিনের মধ্যে আমাদের স্বীকৃতি এবং এমপিও তাদেরকে দিতে হবে। আপনারা জানেন মশা মাছির উপদ্রব এবং আমরা শিক্ষক হয়ে রাজপথে কুকুর বিড়ালের সাথে এই 47টা দিন যাবৎ ছিলাম। এবং আপনারা জানেন যে ডেঙ্গু আক্রান্ত হয়ে আমাদের এক সহযোদ্ধা ভাই, সে গত সপ্তাহে মারা গিয়েছে। তো আমরা আসলে এই রাজপথে 47টা দিন অতিবাহিত করার পরও কেন সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে আমাদের স্বীকৃতি এবং এমপিওটুকু দিচ্ছে না, এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য, এই প্রশ্নের জবাব চাওয়ার জন্য আসলে আমরা যমুনামুখী হয়েছিলাম। কিন্তু আপনারা দেখেছেন যে রাজপথেই আমাদের মাঝপথে আমাদেরকে আটকে দেওয়া হয়েছে এবং আমাদের ছয়জন প্রতিনিধি ভিতরে গিয়েছে। এখন এই ছয়জন, সাতজন, আটজন প্রতিনিধি এই 47টা দিন যাবৎ তারা যাচ্ছে এবং আসছে। তাদের প্রতিনিধির ভিতরে ডেকে নিয়ে তারা 3 কর্মদিবস, 4 কর্মদিবস, 7 কর্মদিবস তারা সময় নিয়ে আমাদের এই 47টা দিন পর্যন্ত এই রাজপথে রেখেছে। এখন।